দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স করার নিয়ম পুরোপুরি ডিজিটাল হয়ে গেছে। এখন লাইসেন্স করতে আর দালাল ধরার দরকার নেই, শুধু আপনার মোবাইল বা কম্পিউটার থাকলেই আপনি সহজে লাইসেন্স করতে পারবেন। কিভাবে করবেন, কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওতে। প্রথমেই জেনে নেই ড্রাইভিং লাইসেন্স করতে হলে কোন কোন যোগ্যতা প্রয়োজন রয়েছে। বয়স যদি আঠারো বছর বা তার বেশি হয়, এক্ষেত্রে আপনি নন প্রফেশনাল লাইসেন্স করতে পারবেন। আর যদি আপনি পেশাদার লাইসেন্স করতে চান, সেক্ষেত্রে আপনার বয়স বিশ বছর বা তার বেশি হতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। থাকতে হবে আপনার জাতীয় পরিচয়পত্র এবং একজন রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক মেডিকেল সার্টিফিকেট। এছাড়া প্রয়োজন হবে ঠিকানা প্রমাণপত্র স্বরূপ ইউটিলিটি বিলের কপি। এই সমস্ত কিছু যোগ্যতা থাকলে, কাগজপত্র থাকলে দেন আপনি অনলাইনে আবেদন করবেন। অনলাইনে মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে খুব সহজে আবেদন করতে পারবেন। প্রথমত আপনাদেরকে বিআরটিএ এর ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর আপনাদেরকে একটি অ্যাকাউন্ট খুলে নিউ ড্রাইভিং লাইসেন্সের ফর্ম ফিল আপ করতে হবে। আবেদন করার সময় আপনাদেরকে ডকুমেন্ট যেগুলো আপলোড করতে হবে সেগুলোর মধ্যে হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি কার্ডের copy, medical certificate, utility bill বা ঠিকানার প্রমাণপত্র। এরপর নির্ধারিত ফি পরিশোধ করে সাবমিট করতে হবে। আবেদন করার পর আপনি Learner License পেয়ে যাবেন, যেটা আপনি ডাউনলোড করে নিজের কাছে রাখতে পারবেন এবং যেটার মেয়াদ দুই থেকে তিন মাস হবে। এর পরবর্তীতে আপনাদেরকে প্রশিক্ষণ এবং টেস্ট পরীক্ষা দিতে হবে। Learner License পাওয়ার পর আপনাদেরকে ভালোভাবে ড্রাইভিং শিখতে হবে। আপনি চাইলে ট্রেনিং নিতে পারেন লাইসেন্স ড্রাইভিং স্কুল থেকে। এক্ষেত্রে কিন্তু শুধুমাত্র চালানো শিখলেই হবে না, লিখিত পরীক্ষায় কি কি আসতে পারে, মৌখিক পরীক্ষায় কি কি তারা জানতে চাইতে পারে, কিংবা ড্রাইভিং টেস্ট কিভাবে দিতে হবে, এই সমস্ত কিছু আপনাদেরকে জানতে হবে। ড্রাইভিং টেস্টে থাকতে পারে এল পার্কিং, রিভার্সিং, ব্রেকিং ইত্যাদি সহ নানান কিছু। পরীক্ষায় উত্তীর্ণ হলে কেবলমাত্র আপনি স্মার্ট কার্ড লাইসেন্সের আবেদন করার সুযোগ পাবেন। স্মার্ট কার্ড লাইসেন্স আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য পুনরায় আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্স ইস্যু অপশন থেকে আবেদন করতে হবে। আবারও আপনাদেরকে কাগজপত্র আপলোড করতে হবে, যেন learner licence, N I D card, medical certificate সহ অন্যান্য ডকুমেন্ট। এরপর আপনাদেরকে ফি জমা দিতে হবে। অপেশাদার লাইসেন্সের ক্ষেত্রে দশ বছরের জন্য হলে তেইশশো টাকা এবং পেশাদার লাইসেন্সের জন্য পাঁচ বছর মেয়াদে চোদ্দশো টাকা জমা দিতে হবে। বিআরটিএ অফিসে গিয়ে বায়োমেট্রিক ছবি, ফিঙ্গারপ্রিন্ট, স্বাক্ষর দিতে হবে। এরপর এক থেকে দুই সপ্তাহের মধ্যেই আপনি আপনার স্মার্ট ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। সো দর্শক, বুঝতেই পারছেন যে ড্রাইভিং লাইসেন্স পেতে হলে আপনাদেরকে চার থেকে ছয় মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং বিভিন্ন প্রসেসগুলো আপনাদেরকে মেনে তারপর ড্রাইভিং লাইসেন্স পাওয়ার চেষ্টা করতে হবে। দর্শক, এই ছিল সংক্ষেপে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে। এই বিষয়টি সম্পর্কে আপনার যদি জানা থাকে, কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও পরবর্তী ভিডিওগুলোর জন্য অপেক্ষা করুন, আমি আপনাদেরকে প্রত্যেকটি স্টেপ ধাপে ধাপে পার্ট টু পার্ট ভিডিওতে দেখানোর চেষ্টা করব।